এই সাইডে যে এত মাছ হইবে বিশ্বাস করার মতো না, সুলিজের ময়ে তো চাই ভরে গেছে মাছ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফিশিং ট্র্যাপ বিডির আরও একটি এপিসোডে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, দেখতেই পারতেছেন এই যে বছরের একদম প্রথম চাইয়ের মাছ ধরা।
ওটি সাপ।
ইনশাআল্লাহ মাছ দেখতে পারবেন, প্রত্যেকটা চাই ভরা। মানে সিজনের শুরুতে যাওয়া হয় আর কি, একটু মানে মাছ সাইজ ছোট, মাছ একটু কম, কিন্তু আমরা সিজনে তো একেবারে ভরপুর মাছ পাই। আশা করি ফুল ভিডিওর সাথেই থাকবেন। এই যে মাছ আর সাপ একসাথে দেখতেই পারতেছেন, গুলশা মাছ, বাইলা মাছ, মৌকাটালি, একদম বৃষ্টি হইলেই মাছ ভরপুর। আর পাইলের ভিতরে যে বস্তা দেখতে পারতেছেন, এই বস্তার ভিতরে আছে একটা বাইং মাছ বড়। এটা হইছে যারা এর আগের ভিডিও না দেখছেন দেখে আসতে পারেন, এটা চায়না সাইজ, বিশাল সাইজের একটা বাইং মাছ। ওইটা বস্তায় রাখতে না লাভ দিয়ে উঠছে একদম, এই জন্য বস্তা। এই সাইডে দেখতে পারতেছেন মাছ কম, কিন্তু এসে মোটামুটি
একটা বিশাল কাঁকড়া উঠছে।
এটা
ভালোই। আজকে চিংড়ি মাম্মি না মাম্মি করতাম নামে যেন 10 মিনিট
এটা কি মাছ? বগনা।
সুন্দর
হুম।
কি করো তুই? সুলিজের মহে এই একটা মজা, মাছ উঠবি উঠে।
হুম।
দাও মাছ ওঠার কারণ হচ্ছে সুলিশটা হচ্ছে কয়টা একটু ওঠা না
হ্যাঁ
দেখা যায়
হ্যাঁ, মোটামুটি অত।
তো মোটামুটি তুই দাঁড়াই নি দেখ। এই।
সুলিজের মহে আর যাই কোন বাইলে উঠবে আর গুলশে উঠবি, চিংড়ি যা ওঠে হ্যাঁ তো মাশাল্লাহ।